আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয়ে জয়পুরহাট নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে আটটি ক্যাটাগরিতে পঁচাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। এখানে শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা এসএসসি, অষ্টম শ্রেণী, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন ভিডিওটি শুরু করি। আট নম্বর পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা দুইটি, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলেই আবেদনটি করা যাবে। সাত নম্বর পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। ড্রাইভিং লাইসেন্স সহ হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ছয় নম্বর পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা আটান্নটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করা যাবে। পাঁচ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন টেক কোর্সে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে এটা ভোকেশনাল থেকে হতে হবে। তিন নম্বর পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। দুই নম্বর পদের নাম সাতবদ্ধক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক অথবা সমমান ডিগ্রি থেকে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। এক নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা চারটি, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই S S C certificate, voter I D card অথবা জন্ম নিবন্ধনের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়।
আবেদনটি করতে পারবেন C S Joypurhat dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজ নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে সাত নম্বর পদের জন্য একশো বারো টাকা, আট নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর অর্থাৎ যারা প্রতিবন্ধী রয়েছেন তারা এখানে আবেদনটি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।